আমরা বৃষ্টির কারণে একটি গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টির থামার অপেক্ষা করছিলাম। চাচির পোশাক ভিজে গিয়ে তার গায়ে লেগেছিল। আমি মজা করে বললাম, চাচি তুমি তো ভিজে গেছ পুরোটাই, ঠান্ডা লাগছে না তো? চাচি হাসি দিয়ে বললেন, আমি লজ্জা পাচ্ছি। আমরা কথা বলতে বলতে বৃষ্টি উপভোগ করছিলাম। এমন সময় আমি চাচির কাছে গেলাম আর চাচিকে, আমার নাম কুনাল, আমি ২৩ বছরের একজন অবিবাহিত যুবক। চাচি ছিল অনেক সুন্দর আর মায়াবী, আমার থেকে ৪ বছরের বড়। চাচি অনেক সাজগোজ করে থাকেন, তাতে আরও বেশি সুন্দর লাগে। চাচি শাড়ি পরতে অনেক ভালোবাসে। চাচিকে এভাবে পাব কখনো ভাবিনি। আমার বাবা মা দুজনেই সরকারি চাকরিজীবী। পড়াশোনা শেষ করার পর আমি একটি কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম। একদিন আমার বাবা বললেন, গ্রামে গিয়ে তোমার দাদা দাদির সাথে দেখা করো, সেখানে তোমার চাচা চাচিরাও থাকে। কিছুদিন সেখানে থাকো, তারপর আমাদের কাছে ফিরে আসো। এরপর আমি বাইক নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম এবং প্রায় ১৫ ঘণ্টা পর গ্রামে পৌঁছলাম। যাত্রা শেষে রাত প্রায় ১১টার দিকে আমি গ্রামে পৌঁছলাম। প্রায় ৪ বছর হয়ে গেল শেষবার দাদা দাদির বাড়ি আসার পর থেকে। আসলে লকডাউনের আগে বাড়িতে আসার ইচ্ছা থাকলেও আসা সম্ভব হয়নি। দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনার চাপ থাকায় বাড়িতে বেশি আসতে পারিনি। আমার এক চাচা শ্রমিক হিসাবে কাজ করতেন এবং নিজের খরচ সামলানোর জন্য কঠোর পরিশ্রম করতেন। তবে মাঝে মাঝে মদের প্রতি তার আসক্তি বাড়তে থাকায় সমস্যা তৈরি হয়েছিল। দাদাদাদি অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করলেও তেমন কোনো পরিবর্তন আসেনি। যখনই বাড়িতে আসতেন তিনি মদ খেয়ে আসতেন। চাচা নিজেও মাঝে মাঝে আমাকে কিছু দিতে চাইতেন, তবে আমি সব সময় তা এড়িয়ে চলতাম। চাচির সাথে আমাদের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ, তিনি সব সময় আমার খেয়াল রাখতেন। তাকে আমি শুরু থেকেই মনে মনে ভালোবাসতাম। আমার চাচিও খুব কাছের ছিলেন। চাচার জন্যে তিনিও মাঝে মাঝে মদ পান করতেন। আমরা রাতে বসে অনেকক্ষণ গল্প করতাম। আমার চাচি বিয়ে করেছেন এবং তিনি আমার থেকে মাত্র ৪ বছরের বড়। চাচির সাজসজ্জা ছিল চমৎকার আর তার রুচিও ছিল প্রশংসনীয়। তবে চাচার ব্যস্ততার কারণে চাচা চাচিকে খুব একটা সময় দিতে পারতেন না। চাচি ছিলেন খুব সুন্দর, তার রূপ এবং পোশাক দেখলে যে কারো মন জয় কেড়ে নিবে। তিনি ছিলেন অসাধারণ। আমি চাচির কোনো প্রশংসা না করে শুধুই বললাম, আমাদের বাড়িতে বাচ্চাদের আনন্দ করা কবে দেখব? তিনি হাসি দিয়ে বললেন, তোমাদের সঙ্গে তো আমিও আছি, কিন্তু আমারও তো ইচ্ছা বাচ্চা নেয়ার। কিন্তু স্বামী আমার সঙ্গে সময় কাটানোর সুযোগ পায় না। চাচার বয়স তখন ৪৫, তিনি এক তরুণীকে বিয়ে করেছিলেন। কিছুদিন খুব ভালো সময় কাটালেও পরে চাচা বেশি মদ্যপানে আসক্ত হয়ে পড়লেন, এমনকি ঘুমিয়ে পড়তেন বাসায় এসে। বাকি দুনিয়ার কোনো খবর রাখতেন না। চাচি একদিন আমাকে এসব কথা বলছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে? আমি বললাম, না, কোনো গার্লফ্রেন্ড নেই। মেয়ে বন্ধু আছে অনেক।
কিন্তু গার্লফ্রেন্ড নাই। তখন তিনি মজা করে বললেন, তোমাকে তো বেশ ভালো দেখতে, এখনও গার্লফ্রেন্ড হল না? আমার বিশ্বাস হয় না তো। আমি মজা করে বললাম, আচ্ছা চাচি, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও না। তিনি হেসে বললেন, তুমি বোকা, আমি তো তোমার চাচি। আমি আবার বললাম, আমি তো শুধু মজা করছিলাম। পরে চাচি বললেন, তোমার চাচা কি কখনো আমাকে বেড়াতে নিয়ে গেছে? বিয়ের পর থেকে আমি এই বাড়ির চার দেয়ালের মধ্যেই আছি, তার এসব বিষয়ে কোনো আগ্রহ নেই। আমি বললাম, আচ্ছা, তাহলে আমি একটু মজা করব, ড্রিঙ্ক করব, তুমি কি আমার সঙ্গে যোগ দেবে? চাচি তখন একটু হেসে বললেন, এখন দেরি হয়ে গেছে, ঘুমাতে যাওয়া উচিত, কাল কথা বলবো। অনেকদিন পর কারো সাথে কথা বলে ভালো লাগল, তুমি সত্যি অনেক ভালো মানুষ। আমি যখন সবাই আমাকে এমনভাবে দেখছিল যেন আমি একজন ভিন্ন অঞ্চলের মানুষ, এবং সবাই খুব আন্তরিকভাবে আমাকে আপ্যায়ন করছিল। চাচি হাসি মুখে এসে বললেন, আমি বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসেছি। দাদাদাদি ঘুমিয়ে পড়ার পর আমি যে ঘরে ছিলাম সেখানে চলে আসলাম। চাচি আমার ঘরে এসে বসলেন। আমি আগে থেকেই কিছু ড্রিঙ্কস প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। চাচি বললেন, তোমার চাচা সবসময় আমাকে একটু দেশীয় পানীয় খেতে দিতেন, তবে এটা বেশ আলাদা। আমি বললাম, এই পানীয় পান করার পর কারো সামনেই গেলেও কোনো গন্ধ থাকবে না, কেউ বুঝতেই পারবে না যে তুমি ড্রিঙ্কস করছ। এটা অনেক দামি ড্রিঙ্কস। আমরা কিছুক্ষণ গল্প করছিলাম। চাচি একটু ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েছেন, কিন্তু হাঁটতে পারছি না। এসব মদ পান করার কারণে হয়েছে। তুমি যদি আমাকে আমার রুমে পৌঁছে দাও, অথবা আমি তোমার রুমে ঘুমাই। আমি বললাম, আমারও এখন চলার শক্তি নেই, আমি তোমাকে রুমে পৌঁছে দেব, আর আজকে বিশ্রাম নিই। তখনই চাচি আমার হাত ধরে একটু বসতে বললেন। আমরা আরও কিছুক্ষণ কথা বললাম। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। রাত তখন 12টা বাজে। দরজা খুলতেই চাচা আমাকে দেখে হাসলেন এবং সবকিছু স্বাভাবিকভাবে চলতে থাকল। তিনি আজও মদ খেয়ে এসেছেন। গতকাল রাতে কথা বলতে বলতে আন্টি রুমে চলে গেলেন। চাচার ঘর থেকে কিছু শব্দ ভেসে আসছে, আর আমি ভাবছিলাম যে হয়তো ওদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে। কিছুক্ষণ পর চাচি বাইরে এসে আমার কাছে এসে বললেন, তোমার চাচা এখন শুধু ঘুমানোর জন্যই বাসায় আসে, আমাকে তেমন একটা সময় দেয় না। আমি তার কথার ইঙ্গিত বুঝতে পারছিলাম, কারণ তার মন খারাপ ছিল। চাচির কপালটাই খারাপ ছিল, কারণ চাচা সব সময় মদ পান করে ঘরে আসতেন। চাচির কথা একটুকুও ভাবে না। মাঝে মাঝে তো মদ পান করে এসে চাচিকে মারধর করতেন। চাচি এসে আমার পাশে বসে বললেন, তুমি অনেক ভালো ছেলে, তোমার চিন্তাধারাও সুন্দর। আমি তার কথাগুলো শুনছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম যে সে একটু বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছে। আমি তার দিকে তাকিয়ে শান্তভাবে কথা বলতে চেষ্টা করলাম। তখন চাচি তার হতাশার কথা শেয়ার করলেন, আর আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যেন সে চিন্তা না করে। তাকে আমি অনেক বুঝালাম। আমরা কিছুক্ষণ এভাবে গল্প করলাম, আর আমি চেষ্টা করছিলাম পরিস্থিতি শান্ত রাখতে। সকাল পর্যন্ত আমরা দুজনেই একসঙ্গে সময় কাটিয়েছি, কথা বলেছি, আর একে অপরের চিন্তাভাবনা ভাগ করে নিয়েছি।
চাচি সকাল বেলা বললেন যে তাকে শহরে কাজে যেতে হবে, আর আমি বললাম যে আমি তার সঙ্গে যাব। চাচা যখন যাচ্ছিলেন তখন আমাকেও সাথে নিয়ে যেতে বললেন, আর আমি তাকে বললাম যে সব ঠিক আছে। সেই রাতে চাচিকে বোঝাতে পেরে আমার নিজেরও ভালো লাগছিল। তাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছিলাম। তার কপালটাই খারাপ ছিল, কারণ এত সুন্দর আর ভালো মেয়ে এইরকম একটা জামাই পেয়েছে। তার জন্যে আমার অনেক মায়া হতো। আমরা বৃষ্টির কারণে একটি গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টির থামার অপেক্ষা করছিলাম। চাচির পোশাক ভিজে গিয়ে তার গায়ে লেগেছিল। আমি মজা করে বললাম, চাচি তুমি তো ভিজে গেছ পুরোটাই, ঠান্ডা লাগছে না তো? চাচি হাসি দিয়ে বললেন, আমি লজ্জা পাচ্ছি। আমরা কথা বলতে বলতে বৃষ্টি উপভোগ করছিলাম। তখন আমরা বাইকে উঠলাম, আর চাচি আমার কোমর ধরে শক্ত করে বসেছিলেন। দুপুর ১টা বেজে গিয়েছিল, আর আমাদের গন্তব্যে পৌঁছাতে আরও ২ ঘন্টার মতো লাগবে। কিছু দূর গিয়ে আমরা একটা দোকান দেখলাম, সেখানে একটু বিশ্রাম নিয়ে কিছু খাবার কিনলাম। পরে আবার রওনা হলাম। কিছুক্ষণ পর আবার বৃষ্টি শুরু হলে আমরা একটি ছাউনি খুঁজে সেখানে দাঁড়ালাম। বৃষ্টির আওয়াজের মাঝে আমরা গল্প করতে করতে সময় কাটাচ্ছিলাম। বাইকে চড়া ও বৃষ্টি উপভোগ করতে করতে দিনটা অনেক সুন্দর কেটেছিল। আমরা একটানা বৃষ্টি আর বাইকের আওয়াজের মাঝে মুগ্ধ ছিলাম। দিনটা আমাদের জন্যে অনেক ভালো ছিল। চাচি বলল, এই রকম দিন আমি আমার জীবনেও পাইনি। যদিও ভিজে যাওয়ার কারণে একটু অস্বস্তি হচ্ছিল, তবুও আমরা দুজনেই বৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে শুরু করেছিলাম। চাচি একদিন মজা করে বলছিলেন, আমি সারা জীবন এমন একজন মানুষের স্বপ্ন দেখেছি যে আমাকে সত্যিই বুঝতে পারে। তার স্বামী কাজের জন্য বাইরে ছিলেন, আর আমাদের সেখানে ৩ দিন থাকতে হয়েছিল। সেই কারণে চাচি বললেন, আমাদের তো এখন ৩ দিন একই জায়গায় থাকতে হবে, তুমি চাইলে আমাকে গল্প শুনিয়ে রাখতে পারো। আমরা আলাদা রুম পেলেও চাচি মাঝে মাঝে আমার কাছে এসে গল্প করতেন, আমার সাথেই থাকত। তিনি বললেন, তুমি চলে যাবে, কিন্তু আমি এখানে কিছুদিন থাকব, তাই সময়টা মজায় কাটানো যাক। আমিও ঠিক সেটাই চেয়েছিলাম, তাই কিছু গল্পের বই নিয়ে এসেছিলাম, যাতে আমরা দুজনেই ভালো সময় কাটাতে পারি। আমি গল্প শুনিয়ে চাচিকে ভালো রাখতে চেয়েছিলাম, আর সেই সময়টা খুবই উপভোগ্য ছিল। আমরা ৩ দিন কাটিয়ে দিলাম বিভিন্ন গল্প আর হাসি তামাশা। পরে যখন আমি শহরে ফিরতে শুরু করি, চাচির চোখে একটু মন খারাপের ছাপ দেখা গেল। তিনি আমাকে বললেন, তোমার মতো মানুষকে মনে রাখব সবসময়। আমি কাজের জন্য শহরে ফিরে গেলাম, আর চাচি মাঝে মাঝে আমাকে ফোন করে বলতেন, কখনো সময় পেলে আবার এসো, তোমার সঙ্গে আড্ডা দিতে আমার ভালো লাগে। চাচি আমাকে মন থেকে ভালোবেসে ফেলেছিল। তার সাথে কাটানো সময়গুলো অনেক ভালো ছিল। চাচি আমাকে ফোনে একদিন বলেছিলেন, যখনই তোমার ইচ্ছে হবে, আমার দরজা তোমার জন্য সবসময় খোলা থাকবে। মজা করে আমি বললাম, চাচি, এইবার আমি সারা রাত তোমার সাথে গল্প করতে চাই।
তিনি হেসে বললেন, তুমি অনেক চালাক, শুধু ইঙ্গিত দিয়েই সব বুঝে গেলে। পরদিন আবার আমি গ্রামের দিকে রওনা হলাম, কারণ আমার বাবার একটা গুরুত্বপূর্ণ কাজ সেখানে বাকি ছিল। আগেই চাচিকে জানিয়ে রেখেছিলাম। সেই রাতে আমরা একটা পরিকল্পনা করেছিলাম। চাচি বলেছিলেন তিনি ঘরে অপেক্ষা করবেন, আর আমি এসে তাকে গল্প শোনাব। যখন ঘরে ঢুকলাম, হঠাৎ ঘরের আলো জ্বলে উঠল, আর সামনে দাঁড়িয়েছিলেন চাচা। আমি কিছুটা অবাক হয়ে গেলাম, মুখটা লুকিয়ে বাইকের দিকে দৌড় দিলাম। কিন্তু ততক্ষণে গ্রামবাসীরা এসে আমাকে ধরে ফেলল। চাচা এসে বললেন, কি হয়েছে এখানে? আমি চুপ করে থাকলাম। গ্রামবাসীরা আমার থেকে জানতে চাইল কি চলছে। আমি ভেবেছিলাম আর লুকিয়ে রাখার কোনো মানে নেই, তাই সবার সামনে বললাম, আমি চাচিকে খুব শ্রদ্ধা করি এবং তাকে ভালোবাসি। আমি মজা করে বলেছিলাম, আমাদের মধ্যে শুধু গল্পের সম্পর্ক, কিন্তু চাচা সেটা ভুল বুঝেছিলেন। তারপর আমি বুঝতে পারলাম পরিস্থিতি সবার সামনে পরিষ্কার করা দরকার। শেষমেশ আমরা মিলে পরিস্থিতি স্বাভাবিক করলাম আর মজা করে বললাম, এটা শুধু ভুল বোঝাবুঝি ছিল। পরে আমি আবার কাজে ফিরে গেলাম আর সবকিছু ঠিক হয়ে গেল। একদিন এক ভয়ানক ভুল বোঝাবুঝি হল। চাচি আর আমাকে একসাথে দেখে ফেলেছিল চাচা। একজন আমার চাচিকে কিছু অসম্মানজনক কথা বলল। চাচি হঠাৎ বললেন, এতদিন ধরে তুমি যদি আমাকে সময় দিতে, তাহলে আজ এই পরিস্থিতি হতো না। আমি একজন নারী, আমারও কিছু ইচ্ছা আছে, কিন্তু তুমি সবসময় ঘরে এসে ঘুমিয়ে পড়ো আর আমার কথা কোনোদিন ভাবো না। এই কথাগুলো শোনার পর পরিস্থিতি আরও জটিল হয়ে গেল। আমি আর চাচি দুজনেই হতবাক হয়ে গেলাম। আমি দ্রুত বাবাকে ফোন করে সব জানালাম। বাবা বললেন, এই পরিস্থিতির সমাধান দরকার, কোনোভাবে এটাকে ঠিক করতে হবে। এরপর চাচা বললেন, আমার আর এই ব্যাপারে কোনো সহ্যশক্তি নেই, আমাদের সম্পর্ক এখানে শেষ। চাচা আর চায়ের সাথে কোনো সম্পর্ক রাখবে না। সবার চোখে জল এলো আর কাঁদতে কাঁদতে আমরা সেখান থেকে চলে এলাম। সেই মুহূর্তে বুঝতে পারছিলাম না কি করব। পরিস্থিতি এতটাই জটিল হয়ে গিয়েছিল যে কিছু বুঝে ওঠা সম্ভব হচ্ছিল না। আমার আর চাচির মানসিক চাপের কারণে ভেঙে পড়েছিলাম। আমি খুবই দ্বিধায় ছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। বাইক চালানোও কঠিন হয়ে যাচ্ছিল। আস্তে আস্তে হেঁটে প্রথমে হাসপাতালে পৌঁছালাম। সেখানে কয়েকদিন থাকার পর কিছুটা সুস্থ হলাম। এর মধ্যেই আমার মনে হল কিছু সময়ের জন্য দূরে থাকাই ভালো হবে। তাই আমি আমার কাজের জায়গায় ফিরে গেলাম, চাচির সঙ্গে কিছু দূরত্ব রাখার জন্য। তখন চাচি আমাকে বললেন, আমরা এত ঝামেলা পেরিয়ে এসেছি, যেন আমরা এখন একে অপরের আরও কাছাকাছি। আমি মজা করে বললাম, তুমি সবসময় আমার বিশেষ একজন ছিলে আর তুমি আমার জীবনে অনেক বেশি গুরুত্ব রাখো। চাচি হেসে বললেন, তুমি আমার কল্পনার চেয়েও ভালো।
আমি সবসময় তোমার মতো একজনকে চেয়েছিলাম। আমি তখনও একটু দ্বিধায় ছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম যে আমরা দুজনেই এই অবস্থায় এসেছি খুব ভালোভাবেই। আমি বললাম, এখন আমরা যা পেয়েছি তা হারানোর থেকে অনেক বেশি মূল্যবান। আমি নিশ্চিত তোমাকে কখনো একা ছেড়ে যাব না। আমরা দুজনেই তখন অনেক কথা বললাম,
হাসলাম এবং ভবিষ্যৎ নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করলাম। আমরা বিয়ে করে ফেলি। মাকে ফোন করে বুঝিয়ে বললাম, মা, আমি সত্যি একটা বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিও। তুমি জানো আমি এর আগে এমন ভুল কখনো করিনি। এবার আমি বিয়ে করেছি, আমাদের সম্পর্কটাকে মেনে নাও। প্রথমে মা আমাকে কিছু কথা শোনালেন।
তারপর আবেগে ভেঙে পড়ে বললেন, তোমার বাবার সাথে কথা বলবো, যদি উনি রাজি হন তবে তুমিও ঘরে ফিরতে পারবে। আমি একবার তোমার বাবার সাথে কথা বলে দেখি, তবে সে হয়তো রাজি হবে না। বাবা রাজি হননি। তারপর আমরা অনেক দূরে বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করি। কিছুদিন চাচি অনেক মন খারাপ করে থাকত, কিন্তু সময়ের সাথে সাথে আমার ভালোবাসায় সে স্বাভাবিক হয়ে গেছে। সে এখন আমার সাথে থেকে অনেক খুশি। আমিও তাকে কাছে পেয়ে অনেক খুশি ছিলাম। 2 বছর পর আমি মাকে ফোন করলাম যাতে আমাদের সম্পর্কটা তারা মেনে নেয়। আমি বললাম, মা, আমরা 2 বছর পর বাবা মা হয়েছি, আমাদের অনেক কিছু পেছনে ফেলে এসেছি। যখন মাকে জানালাম তিনি নাতি পেয়েছেন, তখন তিনি খুশিতে কেঁদে ফেললেন আর বললেন, তোমার বাবাকে এটা জানাতে হবে, একবার আমাদের বাড়ি এসো। আমার মনে হচ্ছিল বাবা এবার নিশ্চয়ই রাজি হবেন, এবং ঠিক তাই হল। আমরা যখন বাড়ি পৌঁছালাম, বাবা প্রথমে কঠিন মুখে তাকালেন, কিন্তু নাতিকে দেখে তার মুখে হাসি ফুটে উঠল। আমাদের সবাইকে স্বাগত জানালেন। এই গল্প থেকে আমরা শিখি যে জীবনে ব্যস্ততার মাঝেও পরিবারের জন্য, বিশেষ করে সঙ্গীর জন্য সময় বের করা উচিত। আমাদের জীবনে অনেক চাহিদা থাকে, কিন্তু সম্পর্কের যত্ন নেওয়াও খুব জরুরি, নইলে সম্পর্ক দুর্বল হয়ে পড়তে পারে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রোমান্টিক গল্প? আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি পছন্দ হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।